ভোলে বাবা পার করেগা সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন ঝিল আর তার বান্ধবীরা রাস্তায় দাঁড়িয়ে আছে, আর সাক্ষ্য তখন ওই পাশ দিয়ে যাচ্ছিলো আর ওদেরকে দেখে ওখানে গাড়ি থামায় আর বলে, কি হয়েছে তোমাদের যে গাড়ির সামনে এসে তোমরা এইভাবে দাঁড়িয়ে আছো? তখন বলে, আমরা দাঁড়িয়েছি, ঝিল নার্সিংহোমে যাবে, তাই গাড়ির জন্য অপেক্ষা করছি, তাই আপনি নিয়ে যাবেন। তখন বলে, কেন এতদিন কি ঝিল আমার গাড়িতে করে যেত? তখন বলে যে না, এতদিন আপনার গাড়িতে যেত না, কিন্তু আপনার তো এখন ওর স্ত্রী, আপনি যখন ওকে নিয়ে যাবেন অন্য মেয়েকে নিয়ে যেতে পারছেন আর ওকে নিয়ে যেতে পারবেন না কো? তখন ঝিল বলে, চুপ কর তোরা, তোরা যাচ্ছিস কেন, অপমান হতে যাচ্ছিস? আমার না কারো মতো লোভ নাই যে দৌড়ে দৌড়ে এসে এসে কারোর বড়লোক গাড়িতে আমাকে উঠতে হবে, সেটা কোনো মানে নাই। তখন চৌতি বলে যে তুমি কি এই কথাটা আমাকে মিন করে বললে? তখন ঝিল বলে যে আমি কি আপনার নাম করে বললাম? তখন জ্যোতি বলে, দেখ সাক্ষ্য, আমি এসব কথা শুনবো না, আমি চলে যাচ্ছি বলে চলে যেতে গেলে সাক্ষ্য বলে, কেন তুই চলে যাবি, তুই দাঁড়া। আর তখন ওর বান্ধবীরা বলে যে কি ঠিক আছে বন্ধুকে নিয়ে যেতে পারছেন, কিন্তু তার সঙ্গে কি নিজের বউকে নিয়ে যেতে পারেন না খো? এসব বলে। তখন বলে যে না, আমি পারবো না খো, যাতে আসতো তাতে করে আসুক। তখন সাক্ষ্য ওখান থেকে চলে যায়। আর তখন ঝিলকে ঝিলে বান্ধবীরা বলে যে দেখলি কেমন করে চলে গেল আমাদেরকে অপমান করে দিয়ে। তখন ঝিল বলে, নিজে যেচে যদি অপমান নিতে যাস তাহলে তো অপমান করবে, ওর অপমান করার স্বভাব তাই অপমান করলো, কিন্তু আমি কখনো কোনো মানুষকে ছাড়িনি যে কেউ যদি অপমান করেছে, আমি ঠিক সময় হলে ওকে ঠিক জবাবটা দিয়ে দেবো। অন্যদিকে ঝিল চলে এসেছে নার্সিংহোমে আর এসে রিসেপশনে কাজ করছে। আর তখন ওর পাশে একটা মেয়ে ওকে বলে, তুমি এই কাজগুলো পারবে না, স্যার খুব তাড়াতাড়ি নেবে, তুমি কি করেছো? তখন বলেন করা হয়নি কিন্তু করে নিচ্ছি এখনই। তখন ঠিক আছে আমাকে দাও, তোমাকে করতে হবে না। তখন ঝিল বলে যে না না, আমি তো সবগুলোই করে ফেলেছি, একটা কাজ বাকি আছে, ওটাও আমি এখনই করে দিচ্ছি। তখন মেয়েটা বলে আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি করো কিন্তু তাহলে। আর তখন ঝিল সমস্ত কাজগুলো করে দেয়। আর তার মধ্যে আগের যে কাজগুলো করা ছিল সেই কাগজ থেকে একটা কাগজ বের করে ওই মেয়েটা ডাস্টবিনে ফেলে দেয়। আর তখন বলে যে কি ঝিল যে এই নাও কাগজগুলো বের করা হয়ে গেছে বলে তখন দেয়। আর তখন ওই মেয়েটা একজনকে ডেকে বলে যে নে এই কাগজগুলো স্যারকে গিয়ে, স্যারের পেশেন্টদেরকে গিয়ে দিয়ে আয় বলে। তখন স্যারের পেশেন্টদেরকে গিয়ে কাগজগুলো দিতে থাকে। আর সবার শেষে দেওয়া হয়ে গেলে তখন একজন না পাইলে বলে আমার কাগজটা কোথায় স্যার? তখন বলে আমি তো জানি না খো, আমাকে যতটা কাগজ দেওয়া হয়েছে আমি ততটা কাগজই দিয়েছি। তখন ওই মেয়েটা বলে যে আমরা তো খুব গরিব, আমাদের টাকার উপার্জন বেশি নেই, তাই আমরা স্যারের কাছ থেকে একটা সই করে নিয়েছিলাম যাতে আমাদের কম টাকাতে আমাদের চিকিৎসা করা যায় বা রিপোর্ট করা হয়। তখন বলে ঠিক আছে, আমি তো জানি না। তখন বলে তাহলে আমি স্যারের সঙ্গে কথা বলি তো হ্যাঁ বলুন তা বলে। তখন বলে ঠিক আছে তুমি এখানে বসো, আমি কথা বলে আসছি বলে স্বাক্ষর ঘরে যায়। আর তখন গিয়ে বলে যে স্যার আমি তো বলেছিলাম যে আমাদের উপার্জন কম বলে আপনার কাছ থেকে একটা সই করে নিয়েছিলাম, তো কই আপনি তো বললেন যে পাঠিয়ে দেবো রিসেপশনে, তো পাঠাননি, সবাইকে কাগজ দিয়ে দিয়েছি কিন্তু আমাকে তো দেয়নি। তখন বলে ও আপনার স্ত্রীর নাম রিনা তো, হ্যাঁ ঠিক আছে দেখছি চলুন এই বলে। এদিকে চৌতি আসে রিসেপশনে আর এসে বলে যে কি যে আমার কাজটা কি ঠিকঠাক করে করেছো? তখন বলে হ্যাঁ ম্যাডাম করে ফেলেছি। ঠিক তখনই চৌতি যেতে গেলে ওখানে স্বাক্ষর বাবা আসে আর বলে কী ব্যাপার তুমি তো? হ্যাঁ গুড মর্নিং স্যার, আমি এসেছিলাম যে কটার সময় পেশেন্ট আসবে, আমি তো অনেকক্ষণ ধরে চেম্বারে ওয়েট করছি তাই না জানতে। তখন বলে কটার সময় পেশেন্ট আসবে গো? তখন ওই মেয়েটা বলে 12টার সময়। তখন বলে ঠিক আছে তুমি গিয়ে ঘরে বসো, পেশেন্ট আসলে ঠিক চলে যাবে। তখন চৌতি সেখান থেকে চলে যায়। আর ওখানে তখন চলে আসে স্বাক্ষরা আর এসে বলে তোমাদেরকে যে আমি বিল বের করতে দিয়েছিলাম সেই বিলের কাগজগুলো কি সবগুলো তোমরা পাঠিয়েছো কোথায়? তখন বলে হ্যাঁ আমি তো সব পাঠিয়েছিলাম স্যার। তখন বলে যে কি একটা কাগজ কিন্তু ওর ভিতরে পাওয়া যায়নি। তখন বলে আমি তো কাজটা করিনি, ঝিল করেছে কাজটা, তাহলে ঝিলকে জিজ্ঞেস করে। তখন ঝিল বলে আমি প্রত্যেকটা কাগজ এন্ট্রি করেছি আর এন্ট্রি করে প্রত্যেকটা কাগজ আমি সিগনেচার করে আমি দিয়েছি, আর আপনারা পাননি কী করে বলছেন? তখন সাক্ষ্য বলে যে কি পাননি মানে একটা পেশেন্টেরকে নিয়ে আপনি ছেলে খেলামো করছেন, আর এখানে ওর মরা বাসার ইয়ে আছে আর এইসব করে বলছেন, আপনি তো চাকরি করার কোনো যোগ্যতাই নাই। তখন ওর স্বাক্ষর বাবা স্বাক্ষরকে বলে সাক্ষ্য তুমি এসব কী ভাষা প্রয়োগ করছো, তুমি ভালো করে ভাষা করো, আমাদের নার্সিংহোমে কিন্তু এরকম ভাষা বলার কিন্তু কোনো কাজ নেই আর কোনো দরকারও নেই, আর আমি এটা বরদাস্তও করবো না। তখন চৌতি আসে সেখানে আর বলে কী হয়েছে সাক্ষ্য? তখন বলে যে কী হয়েছে, এই মেয়েটা কাজ করার কোনো যোগ্যতা আছে না চাকরি করার কোনো যোগ্যতা আছে? ওকে বলেছি বিলগুলো ভালো করে বের করে দিতে আর ও পারেনি খুব বের করে দিতে, তার মধ্যে এমার্জেন্সি পেশেন্টের কাগজটাই দেয়নি। তখন নার্সিংহোমের সমস্ত কর্মচারীরা সেখানে জড়ো হয় আর এসে তখন ওই মেয়েটা বলে স্যার আমি কিন্তু আমাকে দিয়ে দিলে তো আমার টেবিলেই থাকতো, আমি সবটা খুঁজলাম তবুও পেলাম না, তবু একবার খুঁজছি ভালো করে। তখন ভালো করে খুঁজে আর যে ছেলেটাকে দিয়েছিলো সে ছেলেটাকে বলে, আর সে ছেলেটা বলে আমি তো এখান থেকে কাগজটা নিয়ে সোজা ওখানেই গিয়েছি স্যারের কেবিনের পাশে, তাহলে এতটুকুর মধ্যে কাগজটা কোথায় থাকবে, তবুও একবার দেখছি বলে সেখান থেকে চলে যায়। আর তখন স্বাক্ষর বাবা বলে যে কি ঝিল তুই তো কাগজটা এন্ট্রি করেছিলি, তাই তো কিছু বলারও নেই যে কাগজটা তুই পাসনি তাই। তখন চৌতি বলে এই ডাস্টবিনে কিছু একটা যেন পড়ে আছে মনে হচ্ছে। তখন ওই মেয়েটা বলে স্যার ডাস্টবিনে পড়ে আছে একটা মনে হচ্ছে স্লিপই হবে। তখন ঝিল বলে না না ওখানে পড়ে থাকবে না, আমি তো ওখানে কোনো কাগজই ফেলিনি। তখন বলে স্যার কাগজটাকে তুলে দেখবো? তখন সাক্ষ্য বলে হ্যাঁ তুলুন। তখন তুলে দেখে যে হ্যাঁ ওই কাগজটাই। তখন সাক্ষ্য বলে বাবা তুমি কার হয়ে এতক্ষণ ধরে কথা বলছিলে, দেখো এই মেয়েটা ওখানে কাগজটাকে ছুঁড়ে ফেলে দিয়েছে, দেখছো তুমি এসব বলে। তখন ঝিল বলে যে আমি তো ওখানে কাগজ কোনো ফেলেই নি। তখন সাক্ষ্য বলে ফেলোনি তো কী করে ওখানকার কাগজটা গেল তুমি বলো তাহলে, আবারও তুমি কথা বলছো এসব বলে। তখন স্বাক্ষর বাবা বলে ঝিলকে যে ঝিল তুই চুপ কর, কোনো প্রমাণ তো নেই এখন, তাই তোর কেউ বিশ্বাসও করবে না, তাই একটা কথা বলি, এখানে তো চোখ বিশ্বাস বন্ধ করে সবাইকে তুই বিশ্বাস করিস না কো, এখানে তোর নিজের বলতে কেউ নেই, একটা নার্সিং হোম, হ্যাঁ চোখ কান খোলা রেখে তুই কাজ করিস, এতটা বিশ্বাস করে ফেলিস না যে তোর বিশ্বাসের সুযোগ নিয়ে তোকে বিপদে ফেলার চেষ্টা করবে। তখন সাক্ষ্য বলে বাবা তার মানে তুমি কি বলতে চাইছো ওকে বিপদে ফেলার জন্যে ওই কাগজটা কেউ চুরি করে ডাস্টবিনে ফেলে দিয়েছে? তখন বলে আমি না, আমি ওটা বলতে চাইনি। তখন ঝিল বলে ঠিক আছে, আজ আমার কাছে প্রমাণ নেই তো কী হয়েছে, একদিন ঠিক প্রমাণ আমি খুঁজে বের।